বোনের জমি দিতে হবে কিনা? বাহ, বোনের জমি দিতে হবে কিনা মানে? বোনের জমি যদি না দেন তাহলে গুনাহ তো হবে ডবল। বোনের জমি না মাইরা রাস্তায় যদি দাঁড়ায়া ছুরি নিয়া ডাকাতি করেন, সিএনজি থামায়া, অটো থামায়া, বাস থামায়া, রিক্সা ভ্যান থামায়া যদি মানুষ থেকে সারা রাত ডাকাতি করেন, যে পরিমাণ গুনাহ হবে, বোনের বাপমার সম্পত্তিতে যে ভাগ আছে সেটা না দিলে গুনাহ তার চেয়ে বেশি হবে। কেন বেশি হবে জানেন? কারণ এটা আত্মীয়। অন্য মানুষের হক নষ্ট করলে একটা গুনাহ, আর এখানে হক নষ্ট করলে ডবল গুনাহ। এক তো হক নষ্ট করলেন, আবার আত্মীয়র ক্ষতি করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "আস-সাদাকাতু আলাল মিসকিনি সাদাকা, ওয়াস-সাদাকাতু আলা যাবিল আরহামে সিলাতুন ওয়া সাদাকাতুন।" সাধারণ কোন গরিবকে দান করলে শুধু দানের সওয়াব হবে, আর আত্মীয়কে দান করলে দান এবং আত্মীয়তা সম্পর্ক রক্ষার সওয়াব হবে, ডাবল সওয়াব। তাহলে গুনাহটাও সেরকম হবে। কোন অবস্থাতে বোনদের হক মারবেন না। ভাই, ওয়াজ শুনে কোনো কাজ হবে না, ভালো করে শুনেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ চিৎকার করে বলে যায়, শুয়ে পড়লেন, কোনো লাভ নেই যদি বোনদের হক মাইরা থাকেন। যেসব ভাইয়েরা বোনদের হক দেন নাই, মা বাবার সম্পত্তিতে পাই পাই করে হিসাব করে জমি জমার যে পরিমাণ কোরআন তাদেরকে দিতে বলেছে তাদেরকে দিয়ে দিবেন, ফুফুদের হক দিয়ে দিবেন। বাপ মা দেয় নাই, বাপ চাচারা দেয় নাই, আপনারা দিয়ে দিবেন। যদি না দেন, অনেক সময় বোনরা লজ্জা বলে না, বলে কি, "না ভাই, আমার দায় দাবি নাই", এটা লজ্জায় বলে। কারণ নিলে আপনি ভাই যে ছেঁচড়া, বোন জানে, বাপের ভিটে আর উঠতে দিবেন না। এই জন্য ওই ভয়ে বোন বলে, "না ভাই, দেওয়া লাগবে না।" সাথে সাথে বলবেন, "বোন, তোমার অধিকার তুমি নাও। ভাই বোন সম্পর্ক মরণ পর্যন্ত থাকবে, তোমার পাওনা নেয়ার পরেও থাকবে, নেওয়ার আগেও থাকবে।" ঠিক না বেঠিক? অতএব বোনদের হক বুঝাই দিবেন। 90% বা আরো বেশি পার্সেন্ট মানুষ আমাদের দেশে নামাজ কালাম পড়ে, হজ করে, রোজা রাখে, দাড়ি রাখে, টুপি পরে, হুজুর, ওয়াজ করে, ওয়াজ শুনে, সব ধরনের মানুষ। বোনদের অধিকার মারার বেলায় সবাই এক। একটু হাত তুলে দেখান তো, যারা বোনদের অধিকার পাই পাই করে সঠিকভাবে হিসাব করে দিয়ে দিছেন, একটু হাত তুলে দেখান। বাপ মা মারা গেছেন, যাদের আছে এখন আলহামদুলিল্লাহ, তাদের তো দেওয়ার প্রশ্ন নেই, দিয়ে দিছেন। কয়টা হাত উঠছে দেখছেন? একটু আপনারা হিসাব করেন ভাইরা আমার, ওয়াজ শুনে কানসুক করলে তো হবে না, সংশোধন করতে হবে। দিবেন তো হক ইনশাআল্লাহ? বোন মারা যেয়ে থাকলে তার ওয়ারিশদেরকে দিয়ে আসবেন। অনেক সময় করে কি, মূল ভিটা থেকে দেয় না, ওই পিছনের নিচের জমি থেকে দেয়। ঠিক না বেঠিক? এসব করলে হবে না। ওই মূল ভিটাতেও বোনের ভাগ আছে, বলে একটা ভিটা কয়জন মিলে ভাগ করবো? ঠিক আছে, আপনি নেন, কিন্তু এটার দাম আর ওই নিচের জমির দাম কি সমান? তাহলে এটা যেহেতু আপনি নিছেন, তাহলে তাকে টাকা দিয়ে বাকিটা পরিশোধ করেন, তা নাহলে গুনাহগার হবেন।
দুনিয়াতে বোন কিছু বলবে না ভাই, কিয়ামতের দিন ভাই বোন কেউ কাউকে ছাড়বে? বাপ মা ছাড়বে না, সন্তান ছাড়বে না, স্ত্রী স্বামী ছাড়বে না, তাহলে বোনকে কেউ ছাড়বে না, পাই পাই করে নিবে সেদিন। মনে রাখবেন, দুর্নীতি করলে, চুরি করলে তারে চোর বলেন, আপনি আমিও তো ভদ্রবেশে চোর। বোনের হক মারছেন, ফুফুর হক মারছেন, আপনি তো চোর না, ডাকাত। মনে কষ্ট নিয়েন না, সংশোধন করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।